আসসালামু আলাইকুম। আমি রান্না করব পাট শাক। তো পাট শাক আমি বেছে ধুয়ে নিয়েছি। তো আমাদের এদিকে আমরা পাট শাকের মানে ডগাটা যতদূর পর্যন্ত নরম থাকে ততদূর পর্যন্তই কিন্তু আমরা নেই, ভালোই লাগে খেতে। তো দেখুন আমি পাট শাক কিভাবে ভাজি করি। তো আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখন আমি পাট শাকগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে ঢেকে দেব। তো এখন আমি ঢাকনা তুলে শাকটা নেড়ে দেব। শাকটা আরও কমিয়ে আসবে, যেগুলো শাক কমিয়ে যায়।
তো এই দেখুন, শাকে যেটুকু পানি ছিল সেই পানিগুলো সব শুকিয়ে গিয়েছে। তো শাকটা এখন আমি একটু ঝরঝর করে ভেজে নিচ্ছি, যাতে নিচে আর কোনো পানি না থাকে।
তো দেখুন পাট শাকের ভাজিটা হয়ে যাচ্ছে, পানিগুলো সব শুকিয়ে এসেছে। আমি কড়াইটা আবার বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তো তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম রসুন কুচি। তো আম আমি যেখানে থাকি তার চারপাশে হচ্ছে বাজার, তো রাস্তার ধারে বাসা, ভয়েস দিলেও কিন্তু শব্দ শোনা যায়, কারণ সব সময় গাড়ি যাতায়াত করে। আবার ন্যাচারাল রান্নার সময় যদি কথা বলি তাও শব্দ শোনা যায়, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি। এখন আমি শাকগুলো দিয়ে দিয়েছি। তো শাকগুলো দিয়ে ভালোভাবে আমি নেড়ে নেব। এটা হচ্ছে বাঁশের একটা কাঠি, আমরা গ্রামে বাঁশের কাঠি দিয়ে এভাবেই এই পাট শাকগুলো ঝেড়ে নেই, যেহেতু একটু লম্বা লম্বা শাক রেখে দিয়েছিলাম ডাঁটা সহ। তো এভাবেই কিন্তু ঝেড়ে নিতে হয়, তাহলে শাকগুলো ঝরঝরে হয়। তো শাক ভাজিটি হয়ে গেছে।